দুই হাজার পঁচিশ বিপিএল এর মালিকানার সম্ভাব্য মালিক কারা হতে পারে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আমরা সকলেই জানি যে বিপিএল শুরু হতে আর মাত্র তিন মাস সময় বাকি আছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে ছাব্বিশ বা সাতাশ ডিসেম্বর থেকে শুরু হবে বিপিএল এর একাদশ আসর। কিন্তু এখন পর্যন্ত বিপিএল এর কয়টি দল অংশগ্রহণ করবে বা দলগুলোর নাম কি, কারা অংশগ্রহণ করবে, এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। আসুন সেটি নিয়েই আলোচনা করা যাক যে কাদের সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত গত বিপিএল এর যে ষাটটি দল অংশগ্রহণ করেছিল তার থেকে মোট পাঁচটি দল এবারে আসন্ন বিপিএল এ অংশগ্রহণের জন্য চূড়ান্ত মতামত দিয়েছে। সমস্যা বেঁধেছে দুটি দলকে ঘিরে। এই যে দুটি দল হচ্ছে, একটি হচ্ছে ঢাকার, আরেকটি হচ্ছে কুমিল্লার। ঢাকার দলের জন্য যে আগে যে মালিকানায় ছিল নিউটেক্স গ্রুপ অর্থাৎ দুর্দান্ত ঢাকা নামে, তারা তাদের মালিকানা সত্ত্ব বিক্রি করেছে রিমার্ক হারলেন নামে একটি কোম্পানির কাছে, যেটি হচ্ছে শাকিব খান চিত্রনায়ক শাকিব খান চিত্রনায়ক ইমন এবং ওয়ালটনের কম্বিনেশনের গড়া রিমার্ক হারলেন নামে একটি প্রসাধনী প্রতিষ্ঠান, তাদের কাছে তারা ঢাকার মালিকানা বিক্রি করেছে। তাই ঢাকার মালিকানায় রিমার্ক হারলেন আসবে। বাকি চট্টগ্রামের মালিকানা নিয়ে একটি সন্দেহ ছিল যে চট্টগ্রামের মালিকানা নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল যে আক্তার গ্রুপের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কন্টিনিউ করবে নাকি দু হাজার বারো তেরো বিপিএল এ যে অংশগ্রহণ করা চট্টগ্রাম কিংস যে দলটি ছিল এসকিউ স্পোর্টসের আন্ডারে থাকা, তারা কামব্যাক করবে। শেষ পর্যন্ত বোঝা যাচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কাছেই মালিকানাটা থেকে যাচ্ছে। তারপর খুলনা টাইগার্স অর্থাৎ মাইন্ডট্রি লিমিটেড কোম্পানির আন্ডার থেকে খুলনা টাইগার্স যে লাস্ট তিন চার বছর বিপিএল অংশগ্রহণ করছে, তারাও শেষ পর্যন্ত এবারে বিপিএল এ থেকেই যাচ্ছে। তাছাড়া ফিউচার স্পোর্টস লিমিটেডের মালিকানায় থাকা সিলেট স্ট্রাইকার্স তারাও কন্টিনিউ করবে। বসুন্ধরা গ্রুপের মালিকানায় থাকা রংপুর রাইডার্স কন্টিনিউ করবে। ফরচুন গ্রুপের মালিকানায় থাকা ফরচুন বরিশাল কন্টিনিউ করবে। সমস্যা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে ঘিরে। এখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে মালিক নাফিসা কামাল এখন পর্যন্ত বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে দেওয়া ইমেলের উত্তর দেয়নি, যার কারণে তাদেরকে বাদ দিয়ে বিপিএল আয়োজন করতে যাচ্ছে বিসিবি। তাদের পরিবর্তে দুটি দল কুমিল্লার মালিকানা চেয়েছে। একটি হচ্ছে মিশরের একটি বাংলাদেশ ভিত্তিক প্রতিষ্ঠান হচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন, তারা মালিকানা চেয়েছে এবং ওরিয়ন গ্রুপ মালিকানা চেয়েছে। তার মধ্যে বিসিবি ওরিয়ন গ্রুপকে মালিকানা দিতে বেশি আগ্রহী। সেটির কারণ হচ্ছে ওরিয়ন গ্রুপ বিপিএল প্রথম দুই হাজার বারো তেরো বিপিএল এ তারা খুলনার মালিকানায় ছিল। তাছাড়া দুই হাজার সতেরো বিপিএল এ তারা জাফলং চা নামে অর্থাৎ ওরিয়নের একটি সিস্টার কোম্পানি, যারা রাজশাহীর স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করেছে দু হাজার সতেরো বিপিএল এ। তারপর দুই হাজার বাইশ থেকে চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ তিন সিজনে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মূল স্পন্সর হিসেবে তারা দায়িত্ব পালন করছে, যার কারণে বিসিবি এই পুরনো এই ওরিয়ন গ্রুপকেই কুমিল্লার মালিকানা দিতে সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছে। যদিও এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, ধরে রাখুন যে আশি পার্সেন্ট সম্ভাবনা এই ওরিয়ন গ্রুপই কুমিল্লার মালিকানা পাবে। আর রাজশাহী রয়্যালসের মালিকানা নিয়ে একটি দল একটি কোম্পানি আসার কথা, এখন শেষ পর্যন্ত মনে হচ্ছে না যে রাজশাহী এবার বিপিএল অংশগ্রহণ করতে পারবে, কারণ রাজশাহীকে নিলে কুমিল্লা বাদ পড়বে, কুমিল্লাকে নিলে রাজশাহী বাদ পড়বে। তবে বিসিবি খুব সম্ভবত যেহেতু ওরিয়ন গ্রুপকে মালিকানা দিবে, তো ওরিয়ন গ্রুপ কুমিল্লার মালিকানা চেয়েছে, যার কারণে কুমিল্লায় আসছে, রাজশাহী শেষ পর্যন্ত থাকছে না, যেহেতু এবারে বিপিএল সাত দলের নিয়ে অংশগ্রহণ করবে। আর এখন এই কোন সাতটি দল শেষ পর্যন্ত চূড়ান্ত সাতটি দলের নাম কি সেটির নাম জানা যাবে আগামী দশ সেপ্টেম্বরের মধ্যেই, কারণ বর্তমান যে বিসিবির সভাপতি ফারুক আহমেদ উনি গত আট সেপ্টেম্বর দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল আট সেপ্টেম্বর রাতে। আজ নয় সেপ্টেম্বর উনি বিসিবি সভাপতি হিসেবে প্রথমবার এসিসির বোর্ড মিটিং অংশগ্রহণ করবে। এসিসি হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের একটি বোর্ড মিটিং রয়েছে, সেখানে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে উনি প্রথমবার অংশগ্রহণ করবে। আগামীকাল দশ সেপ্টেম্বর দেশে ফিরবে। দেশে ফিরে এই বিসিবি বিপিএল এর যে ফ্রাঞ্চাইজি মালিক যারা আগ্রহ প্রকাশ করেছে তাদের সাথে একটি চূড়ান্ত মিটিং করবে। মিটিং করার পরই আগামীকাল দশ তারিখ রাতে বা এগারো তারিখ সকালের মধ্যেই এই সাতটি দলের চূড়ান্ত নাম ঘোষণা করবে। আর এখন শেষ পর্যন্ত মনে হচ্ছে যে সম্ভাব্য তালিকায় যে সাতটি দল থাকছে তার মধ্যে ঢাকার মালিকানায় আসবে রিমা খারলেন, যেটি হচ্ছে চিত্রনায়ক শাকিব খান, ইমন এবং ওয়ালটন গ্রুপের কম্বিনেশনে গড়া দলটি, তার মানে নতুন একটি দল। তারপর চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের চট্টগ্রামের মালিকানা পাবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আক্তার গ্রুপ। তারপর খুলনার মালিকানা পাবে মাইন্ড ট্রি লিমিটেড, যারা যেটা বললাম খুলনা টাইগার্স নামে যারা ছিল। তারপর Sylhet Strikers Sylhet Strikers continue করবে, তাদের মালিকানা রয়েছে ফিউচার স্পোর্টস লিমিটেড। তারপর রংপুরের মালিকানায় থাকবে রংপুর রাইডার্স অর্থাৎ বসুন্ধরা গ্রুপ। বরিশালের মালিকানায় থাকবে ফরচুন বরিশাল অর্থাৎ ফরচুন গ্রুপ। আর কুমিল্লার মালিকানার আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে ওরিয়ন গ্রুপকে শেষ পর্যন্ত কুমিল্লার মালিকানা দেওয়া হতে পারে। এই হচ্ছে ষাটটি দল। তবে এত বিলম্ব করার কারণ কি? কারণ বিপিএল তো একদম ঘনিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বিপিএল এর নিলাম এ মাসের শেষে হওয়ার কথা, সেপ্টেম্বর সাতাশ আঠাশ সেপ্টেম্বর। এখন মাত্র দু তিন সপ্তাহ বাকি সময় বাকি রয়েছে। এখনো যদি বিপিএল চূড়ান্ত দলগুলোর মালিকানা প্রকাশ না করা হয় সেক্ষেত্রে বিপিএল এর দলগুলো কিন্তু বাইরের দেশে বড় ক্রিকেটারকে অর্থাৎ ফরেন ক্রিকেটারকে দলে ভেড়াতে তাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। এখন এবারের বিপিএলটা হয়তোবা জমজমাট ওইভাবে না হতে পারে বিদেশি ক্রিকেটার জয়েন করানোর ক্ষেত্রে, কারণ এক অন্যান্য ওই সময় একই সময় কিন্তু সাউথ আফ্রিকার যে T twenty league S A T twenty হবে, তাছাড়া আরব আমিরাতে T twenty league, I L T twenty international league T twenty হবে, তাছাড়া বিগ ব্যাশের সাথে ক্লাশ হতে পারে বিসিবি বিপিএল এর, কারণ বিগ ব্যাশ ডিসেম্বরের পরে শুরু হয়। এই সবগুলো কারণ মিলে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল প্রত্যেকবারই কিন্তু বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে দেখা যায় কি ভালো ক্রিকেটারকে পাওয়া যায় না। গত বিপিএল আমরা দেখেছি যে অনেকগুলো বিদেশি বড় বড় ক্রিকেটার এসেছে কিন্তু দু এক ম্যাচের চুক্তিতে এসেছে, কারণ অন্যান্য লিগও তাদের একটি চুক্তি রয়েছে। এখন এবার মনে হচ্ছে না যে এবার গতবার মতো যে মানে দুই তিন ম্যাচের মতো যারা আসতো তাদেরকে হয়তো এবার বিপিএল পাওয়া যাবে না। এবার বিপিএল আয়োজনটা সুন্দর হতে পারে কিন্তু বড় প্লেয়ারের সংখ্যা খুবই কম দেখা যেতে পারে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এবারের বিপিএল এর যে প্লেয়ার্স ড্রাফট অর্থাৎ নিলাম সেটা এই মাসে গড়ায় কিনা, কারণ অনেক একটা গুঞ্জন রয়েছে যে সবকিছু পিছিয়ে যাওয়াতে দলগুলোর মালিকানার চূড়ান্ত না হওয়াতে পিছিয়ে যেতে পারে প্লেয়ার্স ড্রাফট অর্থাৎ নিলামটি বিপিএল সেটি আগামী মাসের শুরুতে হতে পারে। তবে এরকম কিছু না হওয়াটাই ভালো। যত দ্রুত বিপিএল এর মালিকানাগুলো প্রকাশ হবে, কারা কারা থাকছে সেটি প্রকাশ হবে, তাতেই ওই দলগুলো তাদের টিমকে গোছাতে সুবিধা হবে, কারণ মাত্র তিন মাস সময় বাকি আছে বিপিএল এর এবারে আসরটি অনুষ্ঠিত হওয়ার। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমার চাওয়া কুমিল্লার যদি মালিকানা আসে তাহলে ওরিয়ন গ্রুপকে দেওয়াটি বেটার হবে। ওয়ার্কশপ কনস্ট্রাকশন যারা বিপিএল এর কুমিল্লার মালিকানা চেয়েছে তাদেরকে তো আর বিসিবি ওইভাবে চেনে না, যার কারণে ওরিয়ন গ্রুপ যেহেতু বিপিএল এর আগে খুলনা রাজশাহীর হয়ে কাজ করেছে এবং কুমিল্লার হয়ে স্পন্সর কাজ করেছে তাদেরকে দেওয়া ভালো। আর যদি কোনো কারণে তাদের সাথে ওই ধরনের সম্পর্কটা বিল্ড আপ না হয় সেক্ষেত্রে রাজশাহীর মালিকানা যারা চাচ্ছিল, রাজশাহী রয়্যালস যারা দু হাজার বিশ বিপিএল ছিল তাদেরকে দেওয়া যেতে পারে রাজশাহীর মালিকানা। অনেকে রাজশাহীর মালিকানায় দল দেখতে যাচ্ছে। আর ঢাকার মালিকানায় যারা আসছে রিমা খার্লেন শাকিব খানের কোম্পানি, তারা কিভাবে বিপিএল পরিচালনা করে সেটিরও একটি সুষ্ঠু একটি রোডম্যাপ তৈরি করা উচিত এবং বাকি বিপিএল দলগুলোরও একটি রোডম্যাপ তৈরি করে দেওয়া উচিত বিসিবি তরফ থেকে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।